সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গোয়াইনঘাট উপজেলার রস্তমপুর ইউনিয়নের এই লামাপাড়া থেকে নৌকা যুগে, লামা বাজার থেকে নৌকা যুগে আমাদের খুব প্রিয় এবং পরিচিত জায়গা বীরমঙ্গলের দিকে যাচ্ছি। এটাকে মাটি কাপাও বলে। আমাদের সাথে আছেন উপজেলা আমির আবুল ইসলাম ভাই। আসলে প্রকৃতির খুব কাছাকাছি, মানুষের জীবন মান, মানুষ কিভাবে এখানে বসবাস করে। সামান্য বৃষ্টি হলে এই এলাকার মানুষ, বিশেষ করে স্কুল কলেজে ছাত্রছাত্রীরা যোগাযোগ ব্যবস্থা নাই বললেই চলে। নদীপথে হচ্ছে তাদের একমাত্র সম্বল, এবং নদীপথেও খুব সহজে নৌকা পাওয়া যায় না। এই জন্য এই জায়গাটাতে আমাদের আশেপাশে কয়েকটা নদী আছে, পিছনে বিছনাকান্দি নদী গেছে, আমাদের আরো দুই একটা নদী আছে মনুসহ। আমরা মনে করি গোয়াইনঘাট উপজেলা এই অঞ্চলটা অবহেলিত শিক্ষাক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে এবং বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার। এই অঞ্চলের মানুষ রাষ্ট্র নির্মাণে ভূমিকা রাখলেও তাদের সুবিধা থেকে বঞ্চিত হয়েছে বারবার। আমরা যাচ্ছি মানুষের সাথে কথা বলতে, দেখা করতে। আমরা আশা করছি প্রকৃতির পাশাপাশি থেকে তৃণমূলের মানুষের কথা শুনতে, তাদের অভিযোগ শুনতে, তাদের বক্তব্য শুনতে। যেন আমাদের জন্য দোয়া থাকবে, দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।